নমস্কার সবাইকে। সরস্বতী পুজোর পরে দশ বারো দিন কেন ভিডিও দিয়েছিলাম না, আমাদের মধ্যে কী এমন হয়েছিল এবং ছেলে কী পুরস্কার পেয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সরস্বতী পুজোর ভিডিওতে তো কী কী পুরস্কার পেয়েছে ছেলে শেয়ার করেছিলাম, তো তার মধ্যে এই যে দশ বারো দিনে পনেরো দিনে টুকটুক করে একটু ভিডিও ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এমনিতে তো বাজার হাট, এমনি রান্না বান্না তোমাদের সঙ্গে তো শেয়ার করি। তো কী হয়েছিল বলতে, সরস্বতী পুজোর পরে আমার বরের আর ছেলের জামা কাপড় এত পাহাড়ের মতো জমা হয়েছিল। তো সরস্বতী পুজোয় দুদিন, তারপরে আমার বরের স্কুলে তো চার দিন ধরে খেলাধুলো অনুষ্ঠান হয়েছিল, গেছিলাম, আমিও শাড়ি পরে গেছিলাম দু দুদিন। তার আগেও কোথাও গেছিলাম, আমার নিজের শাড়ি, আমার বরের ছেলের জামা কাপড়, বেড কভার, বিছানা চাদর, মানে এক এক দিনে তিরিশ চল্লিশ পিস করে জামা কাপড় ধুয়েছি। টানা তিন দিন ধরে পাহাড়ের মতো এত জামা কাপড় ধুয়েছি, সেগুলোর ভিডিও আমি বানাতে পারিনি, এত শরীরের কষ্ট হয়েছে। কারণ যেরকম বেড়াতে গেলে অনেক জামা কাপড় জমে যায়, সে যে শীতের পোশাক, তারপরে এই যে গরম একটু পড়ে গেছে, শীতের পোশাকগুলো মানে ধুয়ে রাখতে হচ্ছে, লেপের ওয়ার, বেড কভার, এই করে তিন দিন ধরে এত কাচাকাচি করেছিলাম, আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেছিলো। তা
তো আবার একদিন কি হয়েছে জানো তো, তো সব তো এরকম বেড কভার সব ধুয়েছি, বালিশের কভার টভার, তো বালিশগুলো এমনিতে রোদে দিয়েছি, আমাদের ওই বাড়ির সামনে রাস্তার ধারে যে রোদে দিয়েছি, কম্বলটাকে রোদে দিয়েছি ছেলে যে গায়ে দেয়, আর লেপটাকে ছাদে রোদে দিয়েছিলাম, আর বালিশগুলোও সেই সামনে রোদে দিয়েছি। তো দিয়ে পেছনে অনেক পাহাড়ের মতো কাছাকাছি করছি, যখন রাস্তা দিয়ে মানে পাশের বাড়ির পাশের বউগুলো বলছে একটা কুকুর এসে সেই যে কম্বলটাকে যে মানে নিচে মিলিয়েছিলাম কোনো কিছুর উপরে রোদে দিয়েছি, তো মানে আমি এমনিতে ভারী হয় বলে কম্বল তো শীতকালে যে সে মোটা কম্বলগুলো হয়, খুব এত মোটা নয়, আমাদের ঘরে একটা পাঞ্জাব থেকে কেনা একটা এত বড় মোটা কম্বল আছে, আমার দেওর কিনে দিয়েছিল, মানে টাকা দিতে কিনে দিয়েছিল, যাই হোক। তো আর একটা এরকম টাইপের এরকম মোটা কম্বল জানো তো, সেই কম্বলটা আমি নিচে রোদে দিয়েছিলাম, কুকুর এসে শুয়েছে, বললো সেই কম্বলটাকে ধুতে হবে। তো কীভাবে ধোবো, আমার ছেলে বর তো স্কুলে চলে গেছে, আর আমি আমার স্যানোজা মণিকে ডেকে আমি বলছি আমি তো ধুতে পারবো না, তার আগে মানে জলে ডুবিয়ে দিয়েছি সেই বরের ছ দিনের পরা পরিপোশাক, ছেলের ছ দিনের পরা পরিপোশাক, আর বেড কভার টভার এত সব ধুবো বলে আমি সব জলে দিয়ে দিয়েছি। তারপরে আবার এক্সট্রা অ্যাড হয়েছে একটা বড় মোটা কম্বল, সেটাকে মানে কি করে এবার জমিয়েও বাড়িতে রাখতে পারবো না, তো সেই সার্ফ জলে করে ধুয়ে কোনো রকমে যাতে পুকুরের জলে ধুতে পারি। তো জলে ডুবিয়ে দিতে কি ভারী হয়েছে, আমি আর আমার যা মণি দুজন আর মানে এদিক ওদিক উল্টাতে পারছি না, দুজন গামলাতে করে ধরে ধরে ছাদে গেছি, সেই মণির ঘরে ছাদে। তারপরে সেই ছাদে করে মানে পাঁচ সাত, তারপরে তো সেই কয়েকদিন সরস্বতী পুজো নিয়ে কয়েকদিন ধরে সেই মেঘলা ওয়েদার ছিল, রোদ নেই, আট দশ দিন সেই কম্বলটা রোদে মানে সেই তার ঘরে ছাদেই ছিল, আর সে মানে রোদে দিত আবার মানে রাখতো আমার জামনি। তারপরে সেই যে কাচাকাচি করেছি, পা একেবারে এদিক ওদিক করতেই পারিনি, পা নড়তে নড়াতে পারিনি, পায়ে ভীষণ ব্যথা, মানে বিছানা শয্যা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তারপরে আবার ওই যে কাচাকুচি করেছি, শ্যাম্পু ট্যাম্পু নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দর যেরকম রাখি, এবার সেই ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো রোদ, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো এই এই করে মানে জ্বর ঠিক নয়, গা হাত ব্যথা, জ্বর নেই, কিন্তু সর্দি, সর্দি থেকে কাশি, পায়ের ভীষণ ব্যথা, এখনও পাটা ব্যথা, আমি হাঁটাচলা করতে পারি না সেরকম, খড়িয়ে খড়িয়ে হাঁটি, মানে পাটা আগে কিন্তু খড়ানো ছিল না, এখন পায়ে এত ব্যথা হয়েছে আর মানে হাঁটাচলা করতে পারি না, এই হচ্ছে সমস্যা। এই কারণে ভিডিও যে দেবো, ভিডিও বানাবো যে মানে ভিডিও যে কিছু বানাবো সেটুকু আমার ইচ্ছে নেই, শরীরের এত পরিস্থিতি খারাপ হয়েছিল।
তো এবার আমার ছেলে কী পুরস্কার পেয়েছে, সরস্বতী পুজোতে তো পুরস্কার পেয়েছিল, তো তারপরে তার ভিডিও দিয়েছিলাম না। তো ছেলে একটা পাশে একটা কুইজে গেছিলো, তো ওখানে সেকেন্ড হয়েছে, তো ওই খামে করে টাকা রয়েছে। আর এই যে দেখো তার নতুন সাইকেল। আর সেই সরস্বতী পুজোয় যে চারটা প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিল, চারটা পুরস্কার, ওই যে ফটোগুলো। তারপরে এই যে খামে কত টাকা রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কুইজের দ্বিতীয় হয়েছে শ্রেয়ান সেনি, তো ফাইভ অবধি মনে হয় ছিল। আর ছেলের সঙ্গে একটা সন্ময় সামন্ত বলে একটা ছেলে ক্লাস টুয়ে পড়ে, সেও গেছিলো। তো সেই সন্ময়ের বাবা মোটামুটি যেখানে এই পাশে যে কুইজ হয়, সে আগে থেকে আমার ঘরে ছেলের বাবাকে এসে বলে যে তোমার ঘরে শ্রেয়ানের সঙ্গে আমার ছেলে যাবে কুইজে। মোটামুটি জানে সবাই যে আমার ছেলে মানে কুইজে যেখানে যায় ফার্স্ট সেকেন্ড থার্ড যাই হোক হয়, তো ওই জন্য সে তার ছেলেকেও মানে মানে যাবে প্রতিযোগিতায়, সেই জন্য মানে বলে রাখে আর কি। তো এবার আমার বড় আর মানে না বলতে পারে না, তো যে যায় ও আমার ছেলের সঙ্গে, সে মানে যে একটা প্রশ্নের উত্তর বলতে পারে কুইজে সেরকমও নয়, তো ছেলেই যেটুকু মানে উত্তর বলতে পারে আর তাতেই সে ফার্স্ট সেকেন্ড হয়, মানে নিজের ক্রেডিট বলতে পারো আমার ছেলেরই। তো যেটা সত্যি সেটাই বলছি। তো দেড়শো টাকা পেয়েছে, সেকেন্ড হয়েছে। তারপরে এই যে ঘর মোছামুছি করছি, রবিবার ছিল। তারপরে রবিবারে আমার শ্যানজা মণি বাঁধাকপির পকোড়া করেছিল, তো আমার ছেলের জন্য একটু দিয়েছে, সকালবেলার ছুটির দিন রয়েছে তো। তারপরে আমি ওই মাংস করব বলে মাংস করছি। আর শরীরটা তো সেই আগের যে কয়েকদিন আগে পনেরো দিন ধরে তো সেই টুকটাক ভিডিওগুলো করেছিলাম, সেগুলো শেয়ার করছি। আর মাংস করব রবিবারে। আর আমার শাশুড়ি মা তো আমাদের কাছে ওই ফেব্রুয়ারি মাসে খাওয়া দাওয়া করছে, তো ডিমের ঝোল করছি শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা তো মাংস খায় না। আর আগের দিনে সে বাঁধাকপি তরকারি করেছিলাম, আরও অন্যান্য রান্না করেছিলাম তিন চার পদের, তো সেই বাঁধাকপির তরকারিটা একটু বেশি ছিল, ওই জন্য আমি আর রান্না করবো না। সেই বাঁধাকপির তরকারি আর ডিমের ঝোল দিয়ে শাশুড়ি মা খেয়ে নেবে, আর আমরা মাংস দিয়ে খেয়ে নেবো। আর দুজন জায়ের ঘরে যে ছেলে রয়েছে তাদের জন্য একটু মাংসও দেবো। তো মাংস দুজনের ঘরে দিয়েছি। আর তারপরের দিন আবার ওই যে কী বলে ফুলকপির পকোড়া করেছিলাম, তো দুজন জায়ের ঘরে আবার দিয়েছি, ছেলে খাচ্ছে, শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি আর আমার বরটর খাবো। আর ছুটিও ছিল কোনো দিন কোনো কারণে, তো এই যে শরীর টরীর ভালো ছিল না বলে বেশি ভিডিও বানাইনি, টুকটাক যেটুকু ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একদিন ওই যে ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলাম মহিষাদলে, তো সেখানে আবৃত্তি ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে এই যে ছেলের বায়না হয়েছে সে এগরোল খাবে। তার মোটামুটি প্রত্যেক শুক্রবার হলে এগরোল, চাউমিন, বিরিয়ানি, পরোটা এই সমস্ত অনেক কিছু বায়না থাকে, ওগুলো দিতেই হবে, না হলে তো কী হবে ভাবার নেই। তো এগরোলটা খেয়েছে, তারপরে বাড়ি চলে এসেছি। আর একটু সবজি বাজারগুলোও করে এনেছিল আমার বর স্কুল থেকে আসার সময়। তারপরে এসে আবার মানে ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলাম। তো এই যে চপ টপ দিয়ে মুড়ি খাবো বলে চপ এনেছি, কলা কুল টুল করে এই যে সবজি টবজিগুলো হয়, একটু গরম পড়ে গেছে বলে এই সবজিগুলো আনা হয়েছে। শীতের তো সবজিগুলো তো সেই তখন সরস্বতী পুজোর পরে পরে সেই ফুলকপি ওলকপি যাই হোক। তারপরে চাল একটু মানে চাল আছে, তাও বাজারে গেছিলাম যখন একটু চাল কিনে আনা হয়েছে। এই তো কম কম করে চাল কিনে আনা হয়। তারপরে সজনে ডাঁটা আনার কথা বলছিলাম বরকে, বলছিল ভালো পায়নি। তার আবার একদিনের পরে আবার এগুলো আবার অন্য জায়গা থেকে ওই শাক টাকগুলো ছিল না, ফুলকপি টপি কুল টুল করে আবার এনেছে। আর টমেটো টমেটো ছিল না, এগুলো টুকটাক করে সবজি বাজার যেগুলো ভিডিও ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার কিছুদিন সেই অনেক দিন আগেই এক কেজি আমলকি এনেছিল, আমলকিগুলোকে মানে শুকনো করে রাখবো বলে আর কি। তো পাঁচশো গ্রাম মতো কেটেছি, অর্ধেক কেটেছি আর অর্ধেকটা ফ্রিজে রেখেছি। তো এগুলোকে একটু বিট নুন লবণ টবণ দিয়ে ভালো করে পাতলা পাতলা করে কেটে এখন রোদে দেবো। তো রোদে আট দশ দিন দিয়েছিলাম, তখন তো মেঘলা ওয়েদার ছিল সেই সরস্বতী পুজোর পরে। তারপরে তো প্রত্যেক দিন রোদে দিই আর দু চারটা করে খেতে খেতেই অর্ধেকের বেশি কমে গেছে। তারপরে যে শুকনো হয়ে যাওয়ার পরে দেখো কতটুকু হয়েছে। তারপরে বাকি পাঁচশো যে ফ্রিজে ছিল সেগুলোকে আবার নুন জলে গোটা গোটা মানে ডুবিয়েছিলাম, তারপরে আবার রোদে দিয়েছিলাম। এইসব করে মোটামুটি এই কম করেই রয়েছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। শরীর অসুস্থ ছিল বলে ভিডিও দিতে পারছিলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।